এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই, অবিলম্বে গ্রেফতার চাই। যদিও ইতিমধ্যে 4 জন গ্রেফতার হয়েছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
এক সপ্তাহ যেতে না যেতে আজকে আবারও রক্তের হোলি খেলা। গত বুধবার হারিয়েছে সুমনকে, আজকে হারিয়েছে মেহেরপুর ইউনিয়নের আরেকজন নেতা মাহবুব ভাইকে, যিনি সাবেক চেয়ারম্যান, বর্তমান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। হাইরে নিয়তি, হাইরে রাজনীতি, এই দেশের সমাজ ব্যবস্থা। কি জবাব দিব সেই সুমন একটি ভদ্র ছেলে, কি জবাব দিব তার বাবা একটি সন্তান হারিয়েছে, একজন মা হারিয়েছে তার একটি সুযোগ্য সন্তানকে, একজন বোন হারিয়েছে তার স্বামীকে, অকালে হয়েছেন সে বিধবা। দীর্ঘ 14 বছর পরে যিনি দুটি অনাগত সন্তান বাবা হারিয়েছে গর্ভ থেকে, সেই বাবা পাচ্ছে না সে ভূমিষ্ঠ হয়ে তার বাবাকে দেখতে। আজকের এই সমাজ ব্যবস্থা, আজকের এই রাষ্ট্র ব্যবস্থা কাকে নিরাপত্তা দেবে? আপনাকে দেবে, আমাকে দেবে? কতটুকু আশাবাদী? সেই আশায় আমরা সন্তোষজনক নয়। যদি আইন শৃঙ্খলা বাহিনী আপনারা সতর্ক অবস্থান করতেছেন, আমরা হয়তো গত মিটিংয়ে বলেছিলাম আমরা উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই, অবিলম্বে গ্রেফতার চাই। যদিও ইতিমধ্যে 4 জন গ্রেফতার হয়েছে, কিন্তু বিয়ে বাড়িতে আমরা জেনে থাকি ভোরের অপেক্ষা কিন্তু সবাই থাকে। আমরা যতক্ষণ পর্যন্ত সেই সন্ত্রাসী গ্রেফতার না হবে ততক্ষণ পর্যন্ত এই রাজুভাইয়ের নেতৃত্বে এই উত্তাল রায়পুরাকে আরো উত্তাল করে দেওয়ার জন্য সর্বসিদ্ধান্ত আমরা নিতে প্রস্তুত আছি। আপনাদের সর্বশক্তি দিয়ে আপনাদের প্রশাসনের ব্যবস্থা প্রয়োগ করুন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চাচ্ছি, আজকে যে উত্তাল জনতারা, উত্তাল বক্তারা বক্তব্য দিয়ে যাচ্ছেন, যেভাবে আজকে ভূমিদস্যু, মাদক ব্যবসায়ী এবং সন্ত্রাসী কার্যক্রম রায়পুরাতে অতিবাহিত হচ্ছে, একজন সন্ত্রাসী 99 জন সাধারণ মানুষ। আমরা যদি 99 ভাগ সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়, তাহলে সকল সন্ত্রাসের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য এই উৎসব মুখর জনতাই সম্ভব মনে করি। আজকে ধীরে ধীরে উত্তালের দিকে যাচ্ছে শান্ত শান্ত এই রায়পুরা। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে অচিরে যেন উল্লেখযোগ্য আসামিদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে আপনারা ব্যবস্থা নেবেন। আর না হয় রাজুভাইয়ের নেতৃত্বে যে কোনো সিদ্ধান্ত আসে, আমরা এই জনতা তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। এই আজাদটা আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।